ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত ক্যানিংয়ের জীবনতলা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের জীবনতলা। ঘটনাস্থলে ছুটে যান বিধায়ক shaukat mulla. এক যুবককে খুন করাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ফিশারির ভেড়ি নিয়ে বচসার জেরে এই যুবক খুন, দুই পক্ষের মধ্যে মারামারি। ঘটনাস্থলে বিধায়ক shaukat mulla. ফিশারির ভেড়ি নিয়ে সমস্যা তৈরি হয় মাজেদ নস্কর আফতার পিয়াদার এর মধ্যে এবং মাজেদ আফতার মাথায় লোহার রড দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ লস্কর। বিশ্বজিৎ, ঠিক কি নিয়ে বচসা এবং যার জেরে এই যুবক খুন?
দেখো কবিতা, যেখানে কিন্তু এই ভোট পরবর্তী হিংসায় দক্ষিণ 24 পরগনা বিশেষ করে বিভিন্ন প্রান্তে জীবনতলা থেকে শুরু করে বজবজ, মহেশতলা সহ বাসন্তী ও ডায়মন্ড হারবারের বেশ কিছু জায়গায় কিন্তু অলরেডি bjp সমর্থক বা তাদের যে কার্যকর্তাদের কিন্তু মারধর করে এবং তার যে ঘর ছাড়া করে দেওয়া হয়েছে। যেমন দেখো, কিছুদিন আগে কিন্তু সুকান্ত মজুমদার এসেছিল, তিনি কিন্তু বারুইপুর পূর্ব জেলা পার্টি অফিসে এসে এই যে প্রায় 60 থেকে 65 জন এই ঘর ছাড়াদের সাথে কথা বললেন, তাদের সে করুণ কাহিনী শোনালেন। সেরকম দেখো, গতকাল কিন্তু জীবনতলায় এই কেসে কিন্তু একটি ভেড়ির হচ্ছে বাঁধকে ঘিরে সেখানে কিন্তু তাদের হচ্ছে বচসা, সেখানে কিন্তু যে অভিযুক্ত সে কিন্তু একটি লোহার রড দিয়ে তাকে মারে এবং সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে তার সেখানে মৃত্যু হয়। সেখানে দেখো ঘটনাস্থলে যায় যে পূর্ব canning পূর্ব যে বিধায়ক shaukat mulla, তিনি ঘটনাস্থলে গিয়ে কিন্তু সেই ঘটনাটি পুলিশকে সাথে সাথে স্টেপ নিতে বলে এবং দেখো সেখানে কিন্তু অলরেডি সেই অভিযুক্তর বাড়ির তার ঘরদোর ভাঙচুর করা, এমনকি তার খড়ের গাদাও আগুন ধরিয়ে দেওয়া হয় এই অভিযুক্তের। সেখানে দেখো তিনি পালিয়েছে, তবে বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। তাকে হয়তো পুলিশ হয়তো তার অভিযোগ দায়ের করা হয়েছে এবং পুলিশ তাদেরকে হয়তো খুব শীঘ্রই তাকে অ্যারেস্ট করবে বলে জানা গিয়েছে। তবে এখনো পর্যন্ত এলাকা থমথমে, সেখানে কিন্তু যে জীবনতলা পুলিশ কিন্তু সেখানে ঘটনাস্থলে রয়েছে এবং এলাকা যথেষ্ট থমথমে রয়েছে। এখনো পর্যন্ত দেখো বেশ কয়েকদিন আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের সঙ্গে।